আরে পিছাই নেই রে ভাই একটু।
প্যাকেজ করবে নাকি?
না, ঠিক আছে।
তুমি তো কত 4 সেকেন্ড নিলে হয়ে যায়।
আরে থানাটা সহ নিতাম।
পিসিপিআর যাকে বলে, এইটা আমরা এখনো পর্যন্ত পাইনি।
ক্রিশ্চিয়ান নেই, অতীতের কোনো ক্রাইমের রেকর্ড নেই, সে লোকটাকে
10/2/2025, গতকাল হবে না, আজকেই হবে, তাই না? আজকে
ফাঁসানো হয়েছে, নিশ্চয়ই কারো শত্রুতা ছিল, পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। আমার স্বামী সম্পূর্ণ নির্দোষ, অনেক ভালো মানুষ, সহজ সরল।
এর সঠিক বিচার চাই বলে।
এর সঠিক বিচার চাই।
আপনি কারো সন্দেহ করতেছেন নাকি?
না, সন্দেহ তেমন কেউ নাই।
কোনো আর্থিক লেনদেন?
ওর তো ব্যবসায়ী ওরকম।
কি ব্যবসা?
Agent banking.
সেখান থেকে হতে পারে না?
না, আমি সেরকম কিছু বলতে পারছি না, তবে এটা অন্য কেউ করছে।
কে করছে?
সেটা জানলে তো হইতোই ভাইয়া।
অন্য কিছু বললেন যে অন্য কেউ করছে।
এটা তো আমরা সন্দেহ করতেছি অন্য কেউ করছে।
ঠিক আছে, আপনার নামটা বলেন একটু।
থানার উপরে ব্যানার তো
বুঝেই না ভাই, একটু পিছন, একটু পিছন, পিছন, সবাই একটু সহ থানাটা সহ। ভাই ভাই।
খোরশেদ আলম সাং গোবিন্দনগর, থানা ও জেলা ঠাকুরগাঁওয়ের বাড়িতে অভিযান পরিচালনা করে একটি অবৈধ বিদেশি পিস্তল ম্যাগাজিন সহ আসামিকে গ্রেফতার করে। সোহেল রানার বাসায় অবৈধভাবে একটি বিদেশি পিস্তল সংরক্ষণ করছেন মর্মে সদর থানা পুলিশ তথ্য পেয়ে তথ্যের সত্যতা যাচাইয়ের জন্য তাৎক্ষণিকভাবে অভিযান পরিচালনা করে। অভিযানকালে আসামির বাসার ভিতরে তল্লাশি চালিয়ে একটি অবৈধ পিস্তল ম্যাগাজিন সহ আসামিকে আটক করতে সক্ষম হয়। সোহেল রানা ডাচ বাংলা ব্যাংকের একটি এজেন্ট ব্যাংক পরিচালনা করেন। এটি আমাদের পল্লী বিদ্যুৎ বাজার এলাকায় অবস্থিত। আটক সোহেল রানা তার স্ত্রী সহ উক্ত বাসায় বসবাস করতেন। এই ঘটনায় গ্রেপ্তারকৃত আসামি সোহেল রানার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু প্রক্রিয়াধীন।
পিছনে ইয়ে আছে।